Hello friend, welcome to my channel. তোমরা দেখছো Bandana and Krishna vlog. তো আজকের vlogটা হচ্ছে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি বাবুকে নিয়ে। প্রথম বাবু যাচ্ছে, তো আমরা হচ্ছে সেকেন্ড বার যাচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড, বাকি বাদ মা দুটো যাচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি দেখতে পাবে। তো ফ্রেন্ড, ট্রেনে এত ভিড় ছিল, ট্রেনে করে নিউ গড়িয়া ফার্স্টে নামতে হয়েছে, তো সেটা দেখাতে পারিনি যদিও। এখন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছে, মেট্রো আসলে তারপর যাচ্ছি, তারপর বাকি বাদটা দেখতে থাকো।
বাবুর তো মনে হয় এটা ফার্স্ট।
বাবুর এইটা ফার্স্ট, তাও আবার ঘুমিয়ে ঘুমিয়ে সাফারি করছে।
বাবু সব ও যেখানেই যাচ্ছে না কেন সেখানেই ঘুমাচ্ছে,
ফ্রেন্ড, আমরা মেট্রো থেকে নেমে গেছি। মেট্রোতেও ভিড় ছিল প্রায়, তা মেট্রোতে আর ভিডিও করা হয়নি। তো নেমে খুব জোরে খিদে পেয়েছে, তো চলো খাওয়া দাওয়া আমরা শুরু করে দেখিয়ে দিই। দেখো খাওয়া দাওয়া খুঁজেছিলাম, ভাত তো ডেলি ঘরে খাই, তো এখানে একটা জায়গা দেখলাম খিচুড়ি, পাঁপড় ভাজা, তরকারি আর চাটনি দিচ্ছে, মানে বিক্রি হচ্ছে আর কি। তো আমরা সেটাই শুরু করে দিয়েছি। মা এদিকে, ওই মা ওইখানে বসেছে, আর এ তো এখানে শুরু করে দিয়েছে। তো চলো আমার খাবারটাও পড়ে আছে, আগে খেয়ে নি, তারপর তোমাদের সাথে কথা। এবার এগাচ্ছি, খিচুড়ি খেয়েছি, তো এবারে মনে হচ্ছে ঘুম দিতে ইচ্ছা করছে। ঘুম দিলে তো হবে না, ঘুরতে হবে। তো চলো ঘুরতে এসেছি, ঘুরতে যাওয়া যাক। কিন্তু খিচুড়িটা অসাধারণ ছিল। খিচুড়ির মধ্যে ছিল খিচুড়ি, একটা আলুর তরকারি, মানে ওই কসুরি মেথি যেটা হয় ওই মেথি দেওয়া, আর হচ্ছে চাটনি, পাঁপড়, ব্যাস এই চারটে জিনিস ছিল। ওটা 40 টাকা প্লেট নিয়েছে। তো খিচুড়িটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। খিচুড়ির মধ্যে আবার সয়াবিন, বাদাম, ছোলা, মানে ওই যে মটর টাইপের ওটা, নারকেল সব দেওয়া ছিল, খুব সুন্দর ছিল। তো চলো এখন যেখানে ঘুরতে এসেছি সেখানে পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় ঘুরতে এসেছি। তো ফ্রেন্ড, আমরা মিডিলে হয়তো রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, ঠিক আছে, অনেকদিন পরে, হ্যাঁ অনেকদিন পরে এলে যা হয় আর কি।
পুরো গুলিয়ে গেছে একদম।
আর এখানে গাড়ি এত যাচ্ছে না, রাস্তাটা মানে অবভিয়াসলি সবারই গুলিয়ে যাবে। তো পিছনে দেখো কয়েকটা মাসি আছে, দেখতে পাবে কি জানি না। তো যেহেতু আমাদের পুচকু আছে সেই জন্য আমাদের ধরেছিল, ঠিক আছে, যেহেতু প্রথম বেবি। তা চলো 500 টাকা বার করো। তো আমরা তো সেরকম প্রিপারেশন নিয়ে বেরাইনি যে হট করে আমাদের ধরবে 500 টাকা। তো যা হোক 100 টাকা ঠিকই দিয়েছি আপাতত, কিছু করার নেই, জানলে হয়তো আনা যেত। তো আমরা তো আমাদের বাজেট হিসেবে এসেছিলাম, তো সেই জন্য 100 টাকাই দিয়ে দিয়েছি আপাতত মিষ্টি খাওয়ার জন্য। তো চলো কাছাকাছি এসেই গেছি, পুরো গেটের সামনে গিয়ে দেখাবো যে কোথায় এসেছি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, দাঁড়াও তোমাদেরকে দেখা। এইগুলো খুব ভালো লাগে, দেখো বিয়ের আগে কিন্তু এগুলো খুব কিনেছি। কে বলেছে ফোলে না, সব ফোলে। হ্যাঁ এগুলো সব ফোলে। এই ছোট ছোট ফুলগুলো ফুলে এতটা হয়ে যাবে, আর এই যে বলগুলো সাইজ এতটা হয়। এগুলো ছোটবেলায় কিন্তু অনেক কিনেছি, ছোটবেলার স্মৃতি খুঁজে পেলাম, তাই না বলো?
হুম,
আর এই যে আমাদের পুচকে এখনো ঘুমোচ্ছে।
ও শুধু ঘুমাবে।
তো দেখো ফ্রেন্ড, আমরা এসে গেছি, ঠিক আছে। এবার হচ্ছে টিকিট কাটার পালা, তো টিকিটটা কাটি, তারপর দেখো তোমরা বুঝতেই পারবে। অলরেডি গ্রেস করা শুরু করে দাও, এটা কোথায় জানলে কমেন্টে জানাতে থাকো, ঠিক আছে? চলো টিকিটটা কেটে নিই আগে। পুরো ভিতর ভিতর সব করা হবে তো?
কমপ্লিট হয়ে গেছে কাটা, এবার হচ্ছে ভেতরে যাব। তো চলো। তো ফ্রেন্ড দেখো কোথায় এসেছি, ভিক্টোরিয়া, ঠিক আছে? হ্যাঁ সবাই জানো যে ভিক্টোরিয়া খুব কাছে, ঠিক আছে, কিন্তু আমি বললাম 5 বছর আগে এসেছিলাম, আর এখন বিয়ের পর বাবুকে নিয়ে 5 বছর পর আবার এখানে এলাম। তো চলো ভেতরে কি কি পাল্টিয়েছে না পাল্টিয়েছে দেখা যাক। আর টিকিটের দামটা বলে রাখি, টিকিট আমরা যখন এসেছি তখন 30 টাকা ছিল, আর এখন কিন্তু 50 টাকা করে নিয়েছে এক একজনে মাথা পিছু। তো চলো আস।
Our hearts beat to the city streets. We began to feel.
তো ফ্রেন্ড চলো, আমাদের এন্ট্রি করা হয়ে গেছে, এই যে ছিঁড়ে দিয়েছে, মানে আমাদের ভেরিফিকেশন হয়ে গেছে। ভেরিফিকেশন করে ভেতরে ঢুকে গেছে। এবার চলো ভেতরটা ঘুরে দেখা যাক, কিন্তু রোদ্দুর প্রচুর। আচ্ছা বাইরেরটা আমরা বাগানটা পরে ঘুরবো ছাওয়া হলে, আর এখন আগে ভেতরটা ঘুরে নিই চলো। ফ্রেন্ড এখানটায় খুব রোদ্দুর, তো জল তেষ্টাও পেয়েছি। চলো একটা জায়গায় বসি, আগে জলটা খাই, বাবুকে একটু খাওয়াই, তারপরে ভিতরে ঢোকা যাবে, কেন বাবুকে ভেতরে ঢুকে খাওয়ানোর জায়গা নেই, তো সেই জন্য আগে বাবুকে এখানে খাইয়ে নেবো, তারপরে ভেতরে এন্ট্রি করবো। চলো। শুধু আমরা গরমে পাগল হইনি, এর অবস্থা দেখো, পিঠটা নিয়ে এতক্ষণ ঘষছিল, এবার পা হাত উপরে তুলে দিয়েছে। দেখো এর অবস্থা দেখো, শুধু ও একাই খেলে যাচ্ছে, ওর কোনো সঙ্গী লাগবে না। বাবুকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বাবুর ড্রেসটা আমি ভেতরে ড্রেস আর পরানো ছিল সেটা পরিয়ে দিয়েছি, আর বাইরেটা খুলে দিয়েছি, কারণ প্রচুর এখানে গরম আর ওদের তাপও প্রচুর। খাবার দিচ্ছে কিন্তু ওর জন্য সেটা গরম। তো দেখো না নতুন ড্রেস পরিয়েছি, হাত ফাতগুলো সেই রোয়া উঠে গেছে, পুরো কালো হয়ে গেছে। ড্রেসটা চেঞ্জ করাবো, তো একটু রিল্যাক্স করে নিক, তারপর ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে ভেতরে যাবো আমরা, তাই না বাবা? পাখি বলে দাও তো, বলো হাই, সবাইকে হাই করে দাও, মণি পিপিদের হাই করে দাও তো, বলো হাই, সবাই কেমন আছো, বলে আমাকে ভালোবাসা দেবে কিন্তু, বলে দাও তো, বলে দাও, বলে দাও, বলো বেশি বেশি করে লাইক করবে, বলো আমিও বড় হয়ে তোমাদেরকে নতুন নতুন ব্লগ দেবো কিন্তু, বলে দাও তো, বলো সবাই ভালো থাকবে, তাই না?
একটা বাবার ঘরে উঠে গেছে তো।
তো ফ্রেন্ড চলো আমরা প্রবেশ করছি, মানে ওখানে তো গার্ডেনে বসেছিলাম প্রথমে, তোমাদের বললাম, বাবুকে রেডি করালাম আবার ডবল করে। তো চলো ভেতরে ঢুকে পড়েছি, ভেতরটা ঢোকা দেখা যাক কেমন। কিন্তু হ্যাঁ মেন ভিক্টোরিয়ার ভেতরটাই হয়তো আমি তোমাদের দেখাতে পারবো না, এই গার্ডেনটুকুই দেখাতে পারবো, কেন ভেতরে ক্যামেরা অ্যালাউ কিনা আমি ঠিক জানি না। তো চলো ঘুরে নিই। মারা হচ্ছে ওই দিকটা এগিয়ে গেছে, এই যে দেখো মারা এগিয়ে চলে যাচ্ছে, এই যে। আর এই সাইডটা লেকটা যেটা আছে, লেকটা এদিকটায় আছে, আর ওদিকটাতেও আছে। তো চলো যদি গার্ডেনটা দেখানোর পর যদি ভেতরটা অ্যালাউ থাকে তাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। ফ্রেন্ড আমরা ভেতরে ঢুকে গেছি, তো টুকটাক দেখছি সবাই ফটো তুলছে, তো আমি টুকটাক ভিডিও করবো, যদি বকে তাহলে বন্ধ করে দেবো, ঠিক আছে? আপাতত চোখে পড়েনি যেখানে ক্যামেরা অ্যালাউ নেই। আর এই দেখো এখানে ফটো ফ্রেম করে আর আবার সব। তো চলো ঘুরে দেখা যাক। মারা এগিয়ে গেছে বাবুকে নিয়ে।
এই যে কিছু উঠে গেছে। বাবু তুমি দেখছো?
এখন শুয়েছে, এখন দেখবে, দেখে ঢুকেছে এসেছে।
তো চলো ঘুরে দেখা যাক। চলো একেবারে ওইটা কমপ্লিট করে তারপরে উপরে যাও, ঠিক আছে? এদিকেরটা আমরা পরে যাচ্ছি, আগে অপোজিটও আছে সেটা ঘুরে নিই। আর এখানে দেখো এই মূর্তিটা করা আছে, স্ট্যাচুটা, এই যে এরকম ভাবে ফটো ফ্রেম করে লেখা আছে সব নিচে নিচে। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, ফ্রন্ট ক্যামেরা একটু অসুবিধা হচ্ছে কারণ লোকজনের ভিড়ও আছে। ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো ফ্রেন্ড, এই যে ভিক্টোরিয়া যে মেমোরিয়াল হলটা, এটা থিমটা হলো এটা, এটার মধ্যেই সবকিছু রয়েছে। কেমন লাগছে?
হ্যাঁ মনে হয় ওটারই একটা থিম বানিয়ে রেখে দিয়েছে।
তো ফ্রেন্ড এইটুখানি এরিয়াটা আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে বাইরে বেরিয়ে ডান হাতে পড়বে, সেদিকটা ঘুরবো। তো চলো ওই দিকটা কি কি আছে সেগুলো দেখা যাক। এদিকটা ঘোরা বাকি আছে, চলো এদিকটা দেখি কি কি আছে। আসো মা। এইটা কিন্তু অফ টাইম, তাও কিন্তু প্রচুর ভিড় আছে। আর সিজনের টাইম মানে 1 জানুয়ারি বলো, 31 বলো, এরকম সময় এলে কিন্তু আরো ভিড় হয়। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ভিড় রয়েছে। হ্যাঁ হয়তো আওয়াজটা কম আসবে, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাদেরকে। চলো আসতে হবে। তো ফ্রেন্ড তোমরা দেখতে পেলে এটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে। আর এই যে ওপরে যেটা দেখছো দোতলা রাউন্ডটা কিন্তু আগে উঠতে দিত, এখন হয়তো উঠতে দেয় না, কোনো লোক তো দেখতে পাচ্ছি না। আর এই সাইডে গেটে নো এন্ট্রি লেখা আছে, তো হয়তো ওপরে অ্যালাউ করছে না এখন, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন ওই দোতলাটা অ্যালাউ করেছিল। আর দোতলাটা আরো সুন্দর দেখতে কিন্তু। চলো এটা পুরোটা রাউন্ড মেরে ঘুরে দেখি, যদি ওপরে উঠতে দেয় তাহলে ওপরটাও তোমাদের সাথে শেয়ার করবো। ফ্রেন্ড দেখো এখানে অনেক আগেকার যেগুলো যুদ্ধের অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেইগুলো হচ্ছে এখানে রাখা রয়েছে। তো দেখো ফ্রেন্ড এখানে তোমাদের ঘুরে দেখাতে আমি ব্যস্ত, আর একজনকে দেখো, মাকে দেখো পাখা পেয়েছে, ওখানে পাখা পাখা হাওয়া খাচ্ছে, আর ওপর দিকে এইদিকে কি সব দেখছে দেখো, এই দেখো ওপরটা দেখছে, এই দেখো পাখা তলায় চুল ফুল এলোমেলো করে বসে পড়েছে। যাবে না ঘুরতে? চলো, আগে পাখা দেখে বসে পড়েছে, আর হাঁটতে পারছে না মা।
হয়ে গেল ঘোরা, নাকি পাশেরটা দিয়ে উঠতে হবে বলো তো? আসো দেখি। তো চলো দেখি দোতলায় ওঠা যায় কিনা। দোতলায় উঠলে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আসলে অনেক বছর পরে এসেছি তো, সেই জন্য আর ঠিকভাবে জানা নেই। এই দেখো, এটাকে কি বলে, কামান নাকি? কামান বলে না? আগে এগুলো যুদ্ধতে ব্যবহার করা হতো। তো ফ্রেন্ড, আমরা ছোটবেলায় পড়েছিলাম যে পলাশী যুদ্ধ নিয়ে, তো সেই পলাশী যুদ্ধের প্রতিটুকু তোমাদের সাথে শেয়ার করছি, দেখে দাও।
না, ও
যুদ্ধের সময় যে ম্যাপটা ব্যবহার করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো বললো মামা উপরে যেতে দিচ্ছে না, তো এখন দেখছি যেতে দিচ্ছে পেছনের সিঁড়ি থেকে। চলো উপরে পেছনের সিঁড়ি থেকে দেখি গিয়ে যে কি আছে না আছে। চলো আসো, এদিক থেকে যেতে হবে, আসো। ঢুকে আমরা এটা ঘুরলাম পুরোটা, ঘুরে এবার হচ্ছে ডান দিক থেকে ঢোকাচ্ছে। আগে কিন্তু ভেতরের গেট থেকে ঢোকাতো, এখন ডান দিক থেকে এই যে সিঁড়ি থেকে সবাই উঠছে, আসছে। তো ফ্রেন্ড, ওপরে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এবার হচ্ছে ভেতরটা ঘুরে দেখবো। এদিকটা দেখার পরে ওদিকটা কিছু আছে, সবাই যাচ্ছে।
ওই জায়গাটা দেখো, কোন একটা বিপ্লবী, মানে তোমার রূপ অনুযায়ী কোন বিপ্লবী হবে, মানে সেটা খুঁজে পাবে আর কি।
হ্যাঁ,
আয়নার সামনে দাঁড়াও, দেখো কোনটা হয়। দাঁড়াও আয়নার সামনে, হ্যাঁ, আর একটু সরে দাঁড়াও,
নর্মাল দাঁড়া বসে এরম আসছে, এরম।
হ্যাঁ
আমি একটু হাইটে ছোট হয়ে গেছি মনে হচ্ছে। আসছে
সরে দাঁড়াও।
ওইখানে দাঁড়াতে হবে নাকি? বকবে। আসছে আসছে আসছে, দেখো প্রতিদাতা ওয়েদার।
ওই দাদা, হ্যাঁ।
যাক, আমি নিজের মধ্যে খুঁজে পেয়ে সত্যি আমি গর্বিত হলাম। আর যেহেতু আমি গর্বিত, আমি বাঙালি কিন্তু I proud. এতদিন খেলনা হিসেবে যেটা আমরা মুভিতে দেখে এসেছি, এখন কিন্তু রিয়েল যারা আমাদের দেশে ব্যবহার করেছে আমাদেরকে বাঁচানোর জন্য, সেই সব অস্ত্রগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এটা হলো রাইফেল। আগেরগুলো রিভলভার দেখলাম চার রকমের, এটা রাইফেল, এটা হলো পিস্তল। আচ্ছা আচ্ছা, যেটা এরকম করে টেনে বন্ধুকে মারে না, ওটা পিস্তল। আর নর্মাল গুলো হলো রিভলভার, আর এইটা হলো রাইফেল, বড়টা হলো রাইফেল। এই দেখো, এটা রাইটার্স বিল্ডিং। ফ্রেন্ড দেখো, এটা হলো রাইটার্স বিল্ডিং কলকাতায় যেটা। আর এই যে বিনয় বাদল দীনেশের মানে সম্বন্ধে কিছু কিছু লেখা আছে এখানে। বিনয় বাদল দীনেশ, যাদের নামে হচ্ছে বিবাদী বাগটা না, বিবাদী বাগটা যেটা হচ্ছে বিনয় বাদল দীনেশের নাম দিয়ে শর্ট ফর্মে থাকতো যে বিবাদী, ওইটাই হচ্ছে এই বিনয় বাদল দীনেশ, তাই তো? সেরামই তো। যাই হোক, এটা যদি কোনো ভুল বলে থাকি তোমরা কিন্তু আমার কমেন্টে জানিও, ঠিক আছে? চলো। তো দেখো, আমাদের আগে দেশের হিস্ট্রি দেখাচ্ছে, ইতিহাসে যেগুলো ঘটেছিল সেগুলো ছোট ছোট ক্লিপ দেখাচ্ছে। এটা কিন্তু পর্দা সিনেমা হিসেবে দেখাচ্ছে দেওয়ালের মধ্যে।
সেইটা পুরো হিস্ট্রি লেখা রয়েছে। আর এখানে পড়ছে কোমাগাতা মারু জাহাজের ঘটনা। করা হয়ে গেছে, করা হলো। আসো, দেশটা আমাদের কত বড় দেখো, একটা ম্যাপের মধ্যে ধরিয়ে দেয় বলো, এত বড়। টাইম শেষ হয়ে যাচ্ছে অলরেডি, আবার বেরোনোরও আছে, তো সেই জন্য চলো এখানটা একটা কি আছে দেখে নিই। তো চলো একবার শুনেই দেখি, সবাই এখানে শুনছে, একবার শুনে দেখা যাক কি বলছে। আচ্ছা, পর্দায় যেটা দেখাচ্ছে সেটাই এখানে বলছে, পর্দায় যেটা দেখাচ্ছে সেটার সম্বন্ধে এটা বলছে এখানটাতে। তো চলো রেখে দিলাম, তো বেশি শুনতে গেলে আবার পুরোটা ঘোরা যাবে না, টাইম শেষ হয়ে যাচ্ছে অলরেডি। চলো ওই দিকটা ঘুরে দেখে আসি, দিকটা ঘুরবো, এদিকটা থেকে তোমাদের নিচের ভিউটা দেখাবো কত সুন্দর লাগে। আসো ফ্রেন্ড, এখানে ভিউটা দেখো। দেখো ওই গেট থেকে আমরা ঢুকেছিলাম, এখানটা পুরোটা ঘুরলাম, ওপর থেকে জাস্ট ভিউটা দেখো, এদিকে সরে আস। তো ফ্রেন্ড ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এইবারে আমাদের মহারাজের ঘুম ভেঙেছে, দেখে নাও। এতক্ষণ পুরোটা ঘুরলো ঘুমিয়ে ঘুমিয়ে, এইবারে ওনার ঘুম ভেঙেছে। তো কিছু করার নেই, কিছু দেখেনি, আবার বড়বেলায় হয়তো আসবে যখন, তখন হয়তো দেখতে পাবে। চলো ভেতরটাও ঘোরা কমপ্লিট হলো হলটা, এবার হচ্ছে বাগানটা ঘুরবো, তো তোমাদের কাছে সেটাই শেয়ার করবো। তো চলো বাগানটা ঘুরে দেখানো যাক। চলো পুচু, এবার বাগানটা ঘুরে দেখবে, চলো। অলরেডি নিচে নেমে গেছি, তো চলো এক এক করে এগিয়ে যাওয়া যাক। এবারে গার্ডেনটা ঘুরবো ভালো করে। তখন যেহেতু গার্ডেনে একটা জায়গায় শুধু বসে গিয়েছিলাম, সেভাবে ঘোরা হয়নি, বাবুকে খাওয়ানো ছিল, ড্রেস চেঞ্জ করানো ছিল, সেই জন্য এবার হচ্ছে গার্ডেনটা ঘুরবো। আর এখন রোদটাও কমে গেছে, ভালো মতো ঘোরাও যাবে, সেই জন্য চলো বাগানটা ঘুরে দেখা যাক।
ওগুলো সব দেখা আছে তোমার না? হ্যাঁ, সব দেখে নাও। ওগুলো সব দেখা আছে।
কি হয়েছে, পাপার আদর খেতে খেতে যাচ্ছ? হ্যাঁ, শুধু পাপার আদর খাওয়া হচ্ছে? কোথায় যাচ্ছ? একটু হাঁটু হাঁটু করবে? তাহলে জলটা ভরে নাও তুমি। হ্যাঁ চলো মা জলটা ভরে নি।
রুমালটা।
আগে ওদিকটাই খুঁজেছিলাম জলটা, তো সেখানে জলটা পাইনি, তাই বাইরে থেকে কিনে নিয়ে ঢুকেছিলাম একেবারে। আর এখানে জলের ব্যবস্থাটা দেখতে পেলাম বলে মাকে তাই বললাম জলটা ভরে নেওয়ার জন্য। জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ড। আর এদিকে দেখো এর কান্না শুরু হয়ে গেছে। কি হয়েছে, ঘুরবে না? গরম লাগছে।
বাবা তুমি যাও।
তো চলো বাবু চলে যাচ্ছে দিদুনের কাছে,
এসো এসো এসো, কেউ দুধ করে না।
চলো।
হ্যাঁ সবাই দুধ তো বলছে, বলো না আমি দুধ তো করিনি তো, ও তো খেয়ে দিয়ে তো দুদিন পেটে চাপ দিয়েছে তো, তাই না? দুদিন ওরম করে কেন নিল? ওই জন্য তো বেরিয়ে এসেছে, না তো বেরোতো না, ওই তো দেখতে বেরোতো না।
করে মাথা লেগে গেছে।
বলো ওরা কিচ্ছু জানে না। হ্যাঁ হ্যাঁ কেন জানি না তোরা? হ্যাঁ সবকিছু তো জানতে হবে বলো। গুরু নাচানোটা ভালো শিখেছে।
তো ফ্রেন্ড বাগানটা যেটা বললাম সেটা হচ্ছে দুপারে লেক করা আছে, সিট করা আছে বসার জন্য। তো সেদিকটা আমি যাইনি, ওখানটা না প্রচুর মশা, বাবু কিনে বসা যাচ্ছে না বলে তো উঠে চলে এসেছি। আর এই যে বাগান বলতে দেখো মিডিলে গাছ বসানো আছে, এগুলো কিন্তু গ্রিল দিয়ে ঘেরা, মানে ঢোকা যাবে না, জাস্ট দূর থেকে দেখার জন্য, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। চলো
দারুণ দারুণ লাগছে।
এই ভিডিওটা এখানেই শেষ করছি ফ্রেন্ড, দেখা হচ্ছে অন্য ভিডিওয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, যাতে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। আর নোটিফিকেশান যাওয়ার জন্য কিন্তু অল বাটনে অবশ্যই ক্লিক করবে, তাহলেই কিন্তু নোটিফিকেশানে যাবে। কারণ কয়েকজন আমাকে বলছে যে সাবস্ক্রাইব করেছে অথচ নোটিফিকেশান ঢুকছে না, তাদের জন্য বলছি তাদের কিন্তু অল বাটনটা ক্লিক করতে হবে, তবেই নোটিফিকেশানটা যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য video. Thank you for watching.